আমাদের একঘেয়ে ডাল খেতে খেতে আর একঘেয়ে চিকেন খেতে খেতে যখন বোর হয়ে যাই বা একটা মানে ভালো না লাগা মানে পরিণত হয় মনের মধ্যে, তখন কিন্তু আমরা এইভাবে চিকেন আর ডালের একটা রেসিপি বানিয়ে নিতে পারি। এখানে সাড়ে তিনশো গ্রাম মতন চিকেন আমি খুব ছোট করে কেটে নিয়েছি। তো চিকেনগুলোর মধ্যে রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, ভিনিগার আর সামান্য নুন দিয়ে মেখে আমি দু ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে আমি দুটো খুব বড় সাইজের পেঁয়াজ সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর এখানে দুশো গ্রাম মুগ ডাল আমি ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে জল ছেঁকে নিয়েছি। আর যে সমস্ত মশলা লাগবে তার মধ্যে তো রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, নুন, জিরে ধনের গুঁড়ো, টমেটো, যেরকম মশলা লাগে আর কি সেই সমস্ত মশলাই লাগবে। এবার একটা মাখামাখির পালা আছে কিন্তু। জল ঝরানো মুগ ডালগুলোকে নিলাম একটা বাটির মধ্যে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, বেশ খানিকটা পেঁয়াজ কুচি, থেতো করা রসুন। আর এই রেসিপিটায় আমি আদা ব্যবহার করছি না। দিয়ে দিলাম টমেটো কুচি, জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন তো অবশ্যই দিয়েছিলাম, কেননা কোনো রান্নায় নুন ছাড়া কিন্তু হয় না। আর দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। যেহেতু এটা হাতে মেখে তৈরি হচ্ছে তো সর্ষের তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই লাগবে। তো রেসিপিটার নাম দিয়েছি হাতে মাখা চিকেন আর মুগ ডালের একটা চচ্চড়ি। এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে খেতে। স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা রেসিপিটা বানাবে। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু একেবারেই স্কিপ করো না। তো সব কিছু খুব ভালোভাবে মেখে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা রেস্টে রাখবো এই কারণে যাতে মশলা, তেল সব কিছু একেবারে মুগ ডালের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। তো মেখে রাখা মুগ ডালটা তো আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে একটা কড়াতে খুব অল্প পরিমাণে তেল, এখানে এক টেবিল চামচ মতো সর্ষের তেল আছে, দিয়ে এখানে সামান্য সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে, মানে কুড়ি মিনিট কুড়ি সেকেন্ড মতন ভাজা হলে আমি ওই ম্যারিনেটেড চিকেনটা দিয়েও খুব সুন্দর করে ভেজে নেব। এই রেসিপিতে চিকেনটা ভালোভাবে ভাজা হলে তবেই কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কোনো জল কিন্তু পড়বে না। চিকেনের একটা নিজস্ব জল আছে, সেই জলেই কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে আর চিকেন খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ চিকেন কিন্তু কেটে যাচ্ছে, মানে একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবার ওই ভেজে রাখা চিকেনের মধ্যে যে মুগ ডালটা মেখে রেখেছিলাম সেই মুগ ডালটাও দিয়ে দিলাম। এবার এই মুগ ডাল আর চিকেন কিন্তু প্রায় মিনিট পাঁচেক মতন আমার কষিয়ে নিতে হবে।
ফ্লেমটাকে অবশ্যই একেবারেই সিমে রেখে, না হলে কিন্তু খুব ভালোভাবে কষানো যাবে না। গন্ধ সুন্দর হওয়ার জন্য আরও চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে এই রেসিপিটায়। তো আমি খুব ভালোভাবেই কিন্তু কষিয়ে নিচ্ছি, বারবার কিন্তু কষাতে হবে রেসিপিটা, কষতে কষতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। Chicken তো আগেই ভাজা আছে, ভাজা থাকলে তো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাও কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে, মানে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। সেইভাবে রান্না করার কিছু কিন্তু থাকবে না। তো আবারও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে। এবার দেখতে পাচ্ছ তেলটা একটু একটু ছেড়ে ছেড়ে এসছে। আরও খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি গরম জল দেব। তো ভালোভাবে যদি কষানো না হয় রেসিপিটা তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। আর এই রেসিপিটা কিন্তু শুধু ভাত না, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। ভাতের সঙ্গেও ভালো লাগে, তবে রুটি, লুচি, পরোটার সঙ্গে বেশি ভালো লাগে। আমি কথা বলছি আর সমানে কষিয়ে নিচ্ছি কিন্তু, কেননা এই রেসিপিটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে না। তারপরে দিয়ে দেব এক কাপ মতন জল। পরে আমি আরও একটু জল দিয়েছিলাম, ওই দেড় কাপ মতন জল। সেদ্ধ হওয়ার তো সেইভাবে কিছু নেই, তো ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাড়ে পাঁচ মিনিট মতন রান্নাটা হতে দেব। তো দেখো, দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু আমার একেবারেই তৈরি হয়ে গেছে। ডালটাও খুব সুন্দরভাবে গলে গেছে, মানে ডালটা এমনভাবে গলবে, নরম হবে অথচ ফাটবে না। তো এই রেসিপিটায় এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা দিলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, তাই আমি দিয়েও দিলাম। আমি কিন্তু এই রেসিপিতে গরম মশলাটা শেষে দিলাম, কেননা এই রেসিপিতে গরম মশলাটা শেষে দিলেই কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। আমি আগেও দিয়ে দেখেছিলাম, খেতে অতটা ভালো হয় না। আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি, পরেও অবশ্য দেবো, আগে এখন দিলাম ধনেপাতাটা যাতে ধনেপাতার গন্ধটাও ডালের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। দেখতে যেমন ফাটাফাটি হয়েছে, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো খুব ভালোভাবে ফুটে গেছে রান্নাটা, হয়েও গেছে, আমি সার্ভ করে দিলাম আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে। কেমন লাগলো তোমাদের রেসিপিটা জানাতে কিন্তু ভুলবে না। খুব ভালো লাগলে একটা লাইক করো, আর বেশি ভালো লাগলে আত্মীয় বন্ধু সবার সঙ্গে শেয়ার করো। আর যারা প্রথম থেকে আমার পাশে আছো তাদের তো অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তো আমি যেইভাবে বানালাম রেসিপিটা ঠিক সেইভাবে ফলো করে তোমরাও বানাও, আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানিও।